আচ্ছা, আপনি কি- কি ধরনের গান গাইতে পারেন?
ওই আমার বউ চলে যাওয়ার পরে আমি দুটো গান বেঁধে দিলাম, সেই দুটো জানি, এমনি গজলও জানি।
আচ্ছা, একটা গান বলেন, একটা গজল বলেন। আগে আগে কোনটা বলবেন?
আগে গজলটা বলি। আচ্ছা আচ্ছা, গজলটা মনে করতে বুঝো, একটু ওয়ান করেন নাই।
আহ, কি বের করেছেন পকেটের তো ওটা?
এই আমার বড় বড় ছবি শাকিরনের যে চলে গেছে আমার ডিভোর্স দিয়ে, এই ছবিটা আমি ঢেকে রাখি, কারণ দ্বিতীয় বউ একদিন একটা ছবি বেরিল, ছবিটা ছিঁড়ে দিল,
এই কারণে ডেকে রাখেন।
ঢেকে রাখি।
আহ, তো এই এ ছবি কখন দেখেন?
ওই যখন মনে হয় তখন আমি একটু দেখি, দেখি আবার রেখে দেই।
আহ, যখন বোর কথা মনে পড়ে তখন ছবি দেখেন।
হ্যাঁ, এই যখন আমি বাড়ি একটু বলি ওর কথা, তখন আমার ছোটো বউ রাগ করে। আর রাগ করলে হবে না, তুমি যদি মনে করো তোমার আমার পঞ্চাশ হাজার টাকা দেন মোর বান্ধা, তুমি যদি মনে করো এক টাকা দিতে হবে, কিন্তু আমার টাকা দরকার না, আমার তোমারই দরকার।
আহ, তো আপনি গজল বলেন একটা শুনি।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করাতে যাই না গে তোমার গুণগান। তুমি কাদের গাফার, তুমি জলিল জব্বার, অনন্ত আসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করাতে যাই না গে তোমার গুণগান। তুমি কাদের গাফার, তুমি জলিল জব্বার, অনন্ত আসীম তুমি রহিম রহমান। তাই মাটির আদমকে আল্লাহ সৃষ্টি করিল, মাটির আদমকে আল্লাহ সৃষ্টি করিল, ঘোষণা করিয়ে দিল মানুষকে সমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করাতে যাই না গে তোমার গুণগান। তুমি কাদের গফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফার, তুমি জলিল জব্বার, অনন্ত আসীম তুমি রহিম রহমান। মাটির আদমকে আল্লাহ সৃষ্টি করিল, ঘোষণা করিয়ে দিল মানুষকে সমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করাতে যাই না গে তোমার গুণগান।